আমরা তো টিভিতে কল্যাণ ব্যানার্জির ভাষণ শুনলাম বাংলাতে। আমরা ইউসুফ পাঠান কখন বাংলায় বলবেন তার অপেক্ষায় আছি। কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা কখন বাংলায় বলবেন তার অপেক্ষায় আমরা, we are waiting. আমরা রাজ্যসভায় সিঁদুর অপারেশন আলোচনার সময় সাকেত গোখলের বাংলায় ভাষণ শুনতে চাই। আমরা দেখতে চাই, Bengali speaking people are waiting যে ইউসুফ পাঠান বাংলায় বক্তৃতা করছেন, এটাতে কখন দেখবো আমরা?
তাহলে নরেন্দ্র মোদীও যদি বাংলার প্রতি দরদ দেখাতে চান, তাহলে বাংলায় এসে বাংলায় বক্তৃতা দিয়ে দেখান। তাহলে অমিত শাহ বাংলায় এসে বাংলায় বক্তৃতা দিয়ে দেখান। এটা যদি যুক্তি হয়, বাংলা মানে কি যারা বাঙালি, পশ্চিমবঙ্গের বাসিন্দা, ভারতের বাসিন্দা, ভারতের নাগরিক, তাদের অধিকার অটুট রাখতে হবে। আর একটা রাজনৈতিক দল তার সর্বভারতীয় সত্তা রাখতে গেলে সে সমস্ত ভাষাকে সমানভাবে সম্মান দেবে, সবার জনপ্রতিনিধিত্ব রাখবে, এটা স্বাভাবিক ব্যাপার। তাহলে বাংলা, তাহলে শুভেন্দুবাবু, বাংলার প্রতি যদি দরদ দেখাতে হয়, যদি এইটা যুক্তি হয়, তাহলে আপনাদের নরেন্দ্র মোদী, জগৎ প্রকাশ নাড্ডা, অমিত শাহ, এদের বলুন বাংলায় এসে বাংলায় বক্তৃতা দিতে।